সো আজকে আমরা HSC English 2nd Paper Narration এর ক্লাস 12 নম্বর ক্লাসে আছে। আজকে আমরা সমাধান করব চট্টগ্রাম বোর্ড 2025। তো চট্টগ্রাম বোর্ড 2025টার মধ্যে কি বলছে দেখো, বলছে যে "O my lord, do not kill the child", শিশুটিকে হত্যা করো না, সেড the women, women বলছে। তাহলে একটা সেন্টেন্স আমি কোন থেকে পাইছি? এখান থেকে এই পর্যন্ত। আচ্ছা, এখানে দেখো said the women, said the ওমেনের মধ্যে কিন্তু সাবজেক্ট আছে, কিন্তু ভার্ব আছে, কিন্তু অবজেক্টটা নাই। যেহেতু অবজেক্টটা নাই, এরপরে দেখো let her have it, এটা তাকে যেতে দেন, ঠিক আছে। The king said, রাজা বলল, now everything is clear to me, এখন সবকিছু আমার মধ্যে ক্লিয়ার হয়ে গেছে। এখানে কথা হইতেছে কার মধ্যে? ওমেন এবং রাজার মধ্যে। তো প্রথম সেন্টেন্সে যেহেতু ওমেন হইছে সাবজেক্ট, তাহলে অবজেক্ট কেটা? The king. তাহলে আমি প্রথম সেন্টেন্সটা আগে সমাধান করি। প্রথমে নিয়ে আসবো কি? The women, answer হবে the women, ঠিক আছে। আচ্ছা দেখো তো, my lord আমার মালিক, do not, তাহলে প্রথমে সাবজেক্ট, পরে কি? Do not, এনে ওটা কোনো কিন্তু বিষয় না, হ্যাঁ প্রথমে সাবজেক্ট। এখন দেখো এই ওর শেষে যদি আমার কোনো একটা এক্সক্লেমেটরি চিহ্ন থাকতো তখন কিন্তু আবার এটা এক্সক্লেমেটরি চিহ্ন বানাইতাম, কিন্তু কোনো এক্সক্লেমেটরি চিহ্ন দেয় নাই। কি কোনো এক্সক্লেমেটরি চিহ্ন দিয়েছে কিনা? না, কোনো দেয় নাই, ক্ষমা দিছে, তো আমি ও রেখে দিব, ঠিক আছে। The women কি হবে? সেটের প্রতি কি হবে? সেটই থাকবে, যেহেতু এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, সেট দিব। সেট দিতে পারি অথবা টোল দিতে পারি। টোল দিলে আমার কিন্তু অবজেক্ট দিতে হবে। অবজেক্টটা কি? এটা the king, told the king, the woman told the king, ঠিক আছে। এরপর কি আমার ইনভার্টেড কমা দিতে হবে, যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স ইনভার্টেড কমা দিতে হবে কি that, told the king that, ও রেখে দিব ও। এখন দেখো সাবজেক্ট কেটা? My lord, আমার মনিব। My lord কি থার্ড পারসন, যেহেতু থার্ড পারসন কোনো পরিবর্তন হবে না, তাহলে my lord, my lord, sorry এখানে দেখো লর্ড থার্ড পারসন, কিন্তু মাইটা কি ফার্স্ট পারসন, মাইটা কি ফার্স্ট পারসন, যেহেতু মাইটা ফার্স্ট পারসন মাই পরিবর্তন হবে খালি দেখে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দিকে, কারণ মাই হচ্ছে ফার্স্ট পারসন, ফার্স্ট পারসন পরিবর্তন হয় রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দিকে, সাবজেক্টটা কেটা? The women. তো the women হলো সাবজেক্ট, আমি দা ওমেনের পরিবর্তে বসাতে পারি শি, কি বসাতে পারি? শি। এখন দেখো মাইটা কোন ফর্মে আছে? I, me, my possessive ফর্মে আছে। আমার কি করতে হবে? শি এর পসেসিভ ফর্ম বসাতে হবে। শি এর পসেসিভ ফর্ম কি? হার। শি এর পসেসিভ ফর্ম কি? হার। এখানে দিবে her lord, her lord, her lord, এই যে her lord, do not kill the child. এখানে দেখো do not kill the child যেহেতু নেগেটিভ করছে, ইন্টারোগেটিভ করে নাই, তাহলে আমি ডোর কাজ করবো, ডো এর পাস্ট ফর্ম বসাই দেবো did, did not, did not kill the child.
Did not kill the child. এখন প্রশ্ন আসলো ডিড কেন দিলাম? কারণ আমি জানি প্রেজেন্ট থাকলে কি করতে হয়? পাস্ট করতে হয়। তাহলে ডো আছে, ডো এর পাস্ট ফর্ম did দিলাম। আচ্ছা, let her have it, এটা তাকে যেতে দিন, কথাটা কেটা বলছে? Said the king. এখন দেখো এখানে আমি কি the king said, এটা কি আমি এটা রিপোর্টিং ভার্ব ধরতে পারবো না? অবশ্যই না, কারণ এখানে দেখো কমা আছে, এরপরে এখানে ফুল স্টপ, তাহলে এই দ্য কিংটা এই সেন্টেন্সটার কি রিপোর্টিং ভার্ব। কিন্তু let her the he have it, তাকে যেতে দেন, এই যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা কি let her have it, এটা যার আছে তাকে দিয়ে দেন, ঠিক আছে? সো এই যে সেন্টেন্সটা আছে এই সেন্টেন্সটার কোনো রিপোর্টিং ভার্ব নাই, তাহলে এই সেন্টেন্সটা রিপোর্টিং ভার্ব তৈরি করতে হবে। এখন এই কথাটা কেডা বলছে? সে বলছে যে বাচ্চাটিকে হত্যা করো না, তাকে দিয়ে দাও। তাহলে কথাটা বলছে কি? হ্যাঁ, এই যে এই কথাটা কেডা বলছে? দ্য ওমেনে বলছে। দ্য ওমেনে যেহেতু দুইটা কথা বলছে, আমি কি করব? Not kill the child and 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 দেওয়ার পরে দেখো let her have it, এটা কোন সেন্টেন্সে আছে? Imperative sentence. আর ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা সেড টুর পরিবর্তে এখান থেকে ইম্পারেটিভ সেন্টেন্সে যদি কি থাকে, ইম্পারেটিভ সেন্টেন্সে যদি কি থাকে লেট থাকে, লেট থাকলে কিন্তু চেঞ্জ আসে, ঠিক আছে? একটু দেখো let her have it, তাহলে আমরা এখানে ইম্পারেটিভ সেন্টেন্স যেহেতু let her দিয়ে দেন, ইম্পারেটিভ সেন্টেন্সে আমরা ইচ্ছা করলে রিকোয়েস্টেড ব্যবহার করতে পারি, এন্ড রিকোয়েস্টেড, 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 সে অনুরোধ করছিল। ইনভার্টেড কমার পরিবর্তে হবে কি দ্যাট। কেন দ্যাট হবে? কারণ আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সে ইনভার্টেড কমার পরিবর্তে টু হয়, কিন্তু এখানে ইনভার্টেড কমার পরিবর্তে কি হবে? দ্যাট হবে। কারণ ইম্পারেটিভ সেন্টেন্স যদি লেট দ্বারা শুরু হয় তাহলে কি হয়? দ্যাট হয়। দ্যাটের পরে কি আনতে হবে? একটা সাবজেক্ট আনতে হবে। এখন দেখো দ্যাটের পরে সাবজেক্টটা কেডা আসবে? আমার লেটের সাথে অবজেক্টটা কেডা আছে? থার্ড পারসন, হ্যাঁ থার্ড পারসন আছে। তাহলে এখানে যেহেতু থার্ড পারসন আছে তাহলে আমি এখানে হার হার লিখে দিব, let her, হ্যাঁ let her. এরপরে দেখো let her পরে সাবজেক্ট দিতে হবে, সরি should দিতে হবে, should, should. কেন শুড দিতে হবে? কারণ ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্টের উপরে শুড দিতে হয়। Should have এর পাস্ট ফর্ম কি had, should had, sorry had তো আর হবে না, কারণ ইম্পারেটিভ সেন্টেন্সে should modal verb, modal verb পরে have হ্যাভই থাকবে, have it, ঠিক আছে, একদম চেঞ্জ হয়ে গেছে have it. আচ্ছা এরপরে দেখো বলছে the king said now everything is clear. দেখো এখানে সাবজেক্টটা হচ্ছে এভরিথিং, is হচ্ছে ভার্ব, ঠিক আছে, is clear to me, এটা কি সেন্টেন্স? একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। এই যে এখান থেকে শুরু করব, the king said, রাজা বলল, now everything is clear to me, এখন সবকিছু আমার মধ্যে কি ক্লিয়ার হয়ে গেছে। এটা বলছে রাজা বলছে, যেহেতু প্রথমে সাবজেক্ট আছে এভরিথিং একটা সাবজেক্ট, পরে ভার্ব, শেষে ফুল স্টপ আছে, তাহলে কি একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। আর অ্যাসার্টিভ সেন্টেন্স আমরা যে কি জানি কি সেড এর পরিবর্তে কি হয়, হয় সেড হবে নয়তো টোল্ড হবে। তাই আমি সাবজেক্টটা নিয়ে নিই প্রথমে the king, the king said, সেডই রাখবো। কেন সেড রাখবো? আমি যদি টোল্ড দিই তাহলে অবজেক্টটা আনতে হবে the women, আমি অবজেক্ট আনবো না, সেড সেড দিয়ে দিলাম। ইনভার্টেড কমার পরিবর্তে কি হবে that, that. এখন তো এভরিথিং আছে, এভরিথিং দিয়ে দিব, THING everything, is এর পাস্ট ফর্ম কি? Was, was clear, everything was clear to. এখন দেখো আবার কি পাইছি? পার্সন পাইছি, ফার্স্ট পার্সন, পার্সন পাইছি মানে চেঞ্জ করতে হবে। পার্সন এটা কি পার্সন? First person. আমরা জানি ফার্স্ট পার্সন পরিবর্তন হয় কি দেখে? রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দেখে। তো রিপোর্টিং ভার্বের সাবজেক্ট একটা the king. এখন দেখো এই মিটা কোন ফর্মে আছে? অবজেক্ট ফর্মে আছে। The king এর অবজেক্ট ফর্ম দেব হিম, হিম, ঠিক আছে, হিম। আচ্ছা, হিম দেওয়ার পরে ক্লিয়ার হিম, দেন এই যে নাও আছে না, দেন দেব, নাও থাকলে দেন। তোমরা ইচ্ছে করলে দেনটা প্রথমে দিতে পারো, আমি শেষে দিলাম। তাহলে আমার ক্লিয়ার হয়ে গেল কোন পর্যন্ত? এই পর্যন্ত শেষ। এরপরে দেখো পয়েন্টিং টু the women, একটা মহিলারে কি করছিল? পয়েন্ট করছিল, ইঙ্গিত করছিল। He said to the servant, সে সার্ভেন্টকে বললো give her the child, she is the mother of the child. এখানে এই pointing to her to the women, এটার কিন্তু কোনো ইনভার্টেড কমার ভিতরেও না, আবার এটা কোনো রিপিটিং ভার্বও না। তাহলে আমি সরাসরি এটা যেভাবে সেভাবে রেখে দিব, pointing to the woman, pointing to the woman. এখন দেখো হি, হি আনবো, হি। এখন দেখতে হবে আমি সেট টুর কাজ করব। এখানে দেখো give her the child, give her the child সেন্টেন্সটা কি দ্বারা শুরু হয়েছে? ভার্ব দ্বারা শুরু হয়েছে। শেষে কি আছে? এই যে ফুল স্টপ আছে। এই সেন্টেন্সটা কি ইম্পারেটিভ সেন্টেন্স। এখন রাজা তো সার্ভেন্টের অর্ডার করবে, তাহলে রাজা যদি সার্ভেন্টের অর্ডার করে এনে কমা দিবা, কমা দেওয়ার পরে লিখবা হি, হিটাকে একটা কিং, কিং সেট, সেটের পরে কি হবে? অর্ডার, অর্ডার, ঠিক আছে, order the servant, the order the servant, order the servant, ঠিক আছে, অর্ডার the servant. Servant দেওয়ার পরে কি দিবা? সার্ভেন্ট। এরপর দেখি ইনভার্টেড কমা, তাহলে ইনভার্টেড কমার পরে দিব টু গিভ, গিভেই থাকবে, give her, to give her, ঠিক আছে, the child, the child, child, to give her the child, ঠিক আছে, to give her the child, একদম clear, to give her the child. আচ্ছা এখন দেখো আমি উপরে একটু মুছে দিই, এখানে একটু মুছে দিই, গিভ হার the child. এরপরে কি বলছে একটু দেখো, চাইল্ডের পরে দেখো কি আছে, এই যে চাইল্ডের পরে she is the mother of the child. এখানে কিন্তু she is the mother of the child, এখানে এই যে এখান থেকে এই পর্যন্ত যে ইনভার্টেড কমা আছে এর ভিতরে দুইটা সেন্টেন্স, একটা হলো give her the child, আর এই হলো কি she is the mother of the child. এখানে আরেকটা সেন্টেন্স, যেহেতু একটা ইনভার্টেড কমার ভিতরে দুইটা সেন্টেন্স, কথাটা কেটা বলছে? রাজাই বলছে, তাহলে এখন দিব কি এন্ড, এন্ড সেড। কেন সেড দিছি? কারণ এটা দেখো she is the mother, এটা শি সাবজেক্টটা কি প্রথমে সাবজেক্ট শেষে ফুল স্টপ, তাহলে কি অ্যাসার্টিভ সেন্টেন্স। আর অ্যাসার্টিভ সেন্টেন্সের সেডের প্রতি কি হয়? সেডই হয় অথবা টোল্ড হয়। টোল্ড দিলে অবজেক্ট দিতে হতো, টোল্ড না দিলে কি দেবো? সেড। আমি সেডে রাখিয়ে দেবো, সেড দিলাম। এখন দেখো যেহেতু এই যে এইটা ইনভার্টেড কমা, দুইটা ইনভার্টেড কমা ভিতরে দুইটা সেন্টেন্স আছে, যদি মনে করো একজন বাবা যদি দুজন সন্তান থাকে তাহলে দুজনের কি সমান অধিকার আছে, ঠিক না? ঠিক এরকম একটা ইনভার্টেড কমার ভিতরে যেহেতু দুইটা সেন্টেন্স আছে, দুটোর কি আছে? সমান অধিকার আছে ইনভার্টেড কমার পরিবর্তে। তা এটারও ইনভার্টেড কমার কাজ করতে হবে, এটারও ইনভার্টেড কমার কাজ করতে হবে, এটার ইনভার্টেড কমার এন্ড সেটেরও কাজ করতে হবে। সেটের জন্য সেট দিলাম, আর ইনভার্টেড কমার পরিবর্তে দিব কি দ্যাট। কেন দ্যাট দিব? কারণ সে কি সাবজেক্ট আছে, শেষে ফুল স্টপ, যেহেতু এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, আর অ্যাসার্টিভ সেন্টেন্স প্রথমে সাবজেক্ট থাকে শেষে ফুল স্টপ থাকে, তাই অ্যাসার্টিভ সেন্টেন্স ইনভার্টেড কমার প্রতি হয় that, that দিলাম। এখন আমি পার্সনের কাজ করবো। She, she কি পার্সন? থার্ড পার্সন, আর থার্ড পার্সনের কোনো পরিবর্তন নাই, তাহলে she, she এ থাকবে। She is, is এর পার্সন কি was, she was the mother, the mother, she was the mother of the child, of the child. Child. একদম ক্লিয়ার ভাবে আমরা কি করলাম, ন্যারেশনটা সমাধান করলাম, ঠিক আছে? সো পরবর্তী ক্লাসটা আমরা আজকে 12 নম্বর ক্লাস, পরবর্তী ক্লাসটা আমরা অবশ্যই নিয়ে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবা, এমনকি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটার মধ্যে ক্লিক করে রাখবে, যাতে আমরা পরবর্তী ক্লাসটা আপলোড করার সাথে সাথে তোমরা ক্লাসটা করতে পারো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।